ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে?
তিনটা 5,40,000।
তিনটা 5,40,000। তিনটা বড় বড় লাল পাহাড় 5,40,000 হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এইমাত্র। ভাই কত হয়েছে?
চারটা কত?
4টা 10 লাখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের
কত?
4টা 10।
চারটা ষাঁড় গরু 10 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এটা হচ্ছে 4 নম্বর গরু। চারটা ষাঁড় গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 10 লক্ষ টাকায়।
মাশাআল্লাহ, আর একটি লাল পাহাড়।
ভাই কত হয়েছে? তিনটা লাল পাহাড় 5.5 লাখ টাকা।
আগের ভিডিওতে দুটো গরু দেখেছেন, এখন এই 3 নম্বর গরু দেখছেন দর্শক। তিনটা 5,45,000 সহ 5.5 পড়েছে।
চাচা কত হয়েছে? 1,25,000 টাকা এই লাল গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত হয়েছে? 31 186 জোড়া। ভাই কত হয়েছে? কত? 2,16,000।